আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমার বাংলা বই চতুর্থ শ্রেণী। এর আগে আমরা একটি পাঠ শেষ করেছিলাম, আজকে একটি নতুন পাঠ পড়াবো। চলো শুরু করা যাক। আজ পাঠ ৬ দোয়েল পাখি, এটা পড়বো। চলো পড়ি। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। দেশের প্রায় সব জায়গায় দোয়েল পাখি দেখা যায়। এরা মানব বসতির কাছাকাছি থাকতে পছন্দ করে, বিশেষ করে যেসব জায়গায় ফসলের ক্ষেত এবং নদী বা জলাশয় আছে। অন্য সব পাখির মতো দোয়েল পাখিও সুন্দর। গায়ের রং কালো বা ধূসর এবং পেটের দিকটা সাদা। দোয়েল ছোট আকারের পাখি। মাথা থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য প্রায় 6 থেকে 7 ইঞ্চি, ওজন 30 থেকে 80 গ্রাম। চোখের রং কালো, লেজ বেশ লম্বা, বেশিরভাগ সময় লেজ উঁচু হয়ে থাকে। দোয়েল পাখি গাছের কোটরে এবং ঝোপঝাড়ে বাসা বানায়। বেশিরভাগ সময় এদের জোড়ায় থাকতে দেখা যায়। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে স্ত্রী দোয়েল ডিম পাড়ে। সাধারণত 3 থেকে 5টি ডিম পাড়ে। ডিমের রং হালকা নীলচে সবুজ, তার উপর বাদামি ছোপ থাকে। পুরুষ দোয়েলের বাসা পাহারা দেয় স্ত্রী দোয়েল ডিমে তা দেয়। প্রায় 2 সপ্তাহ পরে ডিম ফুটে ছানা বের হয়। দোয়েল পাখি 12 থেকে 15 বছর পর্যন্ত বাঁচে। এরা সাধারণত পোকামাকড় ও কীটপতঙ্গ খায়। এরা গাছের ডালে ডালে লাফিয়ে বেড়ায়, তখন লেজের ডগা নাচায়। প্রয়োজন না হলে এরা একটানা বেশি দূর উড়ে না। দোয়েল খুব ভোরে কিংবা বিকেলবেলায় মিষ্টি সুরে গান গায়। এদের মিষ্টি মোলায়েম সুর মানুষকে মুগ্ধ করে। আমাদের চারপাশে অনেক দেশে দোয়েল পাখি আছে। নানা কারণে দিন দিন এই পাখি কমে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জোড়া দোয়েলের ভাস্কর্য রয়েছে। এটি দোয়েল চত্বর নামে পরিচিত। আমরা গল্পটি শেষ করলাম। এবার এর অর্থটি জেনে নেই। অর্থ জেনে নেই। কোটর গাছের গায়ে গর্ত, ধূসর ছাই রং, মানব বসতি মানুষ যেখানে বসবাস করে, ভাস্কর্য পাথর ধাতু বা কাঠ দিয়ে খোদাই করে বানানো শিল্পকর্ম। এখন আমরা অনুশীলনী সমাধান করার চেষ্টা করব। চলো অনুশীলনী সমাধান করি। পাঠ থেকে প্রশ্ন বানাই। তাহলে কি মানে এখানে পাঠ থেকে প্রশ্ন বানাবো। দোয়েল পাখি কি খায়, একটি নমুনা দেওয়া হয়েছে। তারপরে কোথায়, কোথায় দিয়ে আমরা প্রশ্ন বানাই। দোয়েল পাখি কোথায় সাদা, কখন, কখন, কখন দোয়েল পাখি ডিম পাড়ে, কিভাবে, দোয়েল পাখি কিভাবে গান গায়? কেমন? দোয়েল পাখি দেখতে কেমন? কেন? দোয়েল পাখি দোয়েল পাখি বিলুপ্ত কেন? বিলুপ্ত কেন? কোন? বাংলাদেশের, এটা লিখি, বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? কত? দোয়েল পাখি কত বছর পর্যন্ত বাঁচে? বন্ধনী থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। তাহলে এই যে আমাদের বন্ধনীর ভিতরে যে শব্দ আছে সেটি নিয়ে খালি জায়গায় বসাই। পেন্সিল বা কলম দিয়ে লেখি বা কলম দিয়ে লেখো। এই গাছে দোয়েল অথবা কোকিল যে কোনো একটি পাখির বাসা আছে। অথবা আজ মালতী ও সাবিনা কেউই বিদ্যালয়ে আসেনি। ও গাছের ডালে ও মাটিতে দোয়েল লাফিয়ে বেড়ায়। ওই চা কিংবা শরবত কোনটি খাবে? কিংবা হবে, কিংবা শরবত কোনটি খাবে? শব্দ সাজিয়ে বাক্য লিখি। এখানে এলোমেলোভাবে শব্দ দেওয়া আছে, এটা গুছিয়ে আমরা বাক্য লিখব। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। তাহলে লিখে ফেলি, বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। দেয় পুরুষ পাহারা বাসা দোয়েল। পুরুষ দোয়েল বাসা পাহারা দেয়। তাহলে হবে পুরুষ দোয়েল বাসা পাহারা দেয়। দোয়েল হয় পাখি ছোট আকারের। দোয়েল পাখি ছোট আকারের হয়। তাহলে লিখি দোয়েল পাখি ছোট আকারের হয়। দোয়েল পাখি ছোট আকারের হয়। উপকার আমাদের পাখি অনেক করে। পাখি আমাদের অনেক উপকার করে। তাহলে লিখে ফেলি, পাখি আমাদের অনেক উপকার করে। বাসা বেশিরভাগ গাছে বানায় পাখি। বেশিরভাগ পাখি গাছে বাসা বানায়। তাহলে লিখি, বেশিরভাগ পাখি গাছে বাসা বানায়। গান শুনে জোড়ায় কান পাখির। পাখির গান শুনে কান জোড়ায়। পাখির গান শুনে কান জোড়ায়। ৪ নংয়ে আছে বিপরীত শব্দ লিখি। বিপরীত শব্দ আছে, এগুলো লিখে ফেলি। প্রদত্ত শব্দ, বিপরীত শব্দ। পছন্দ, অপছন্দ, অপছ, সুর, সুন্দর, কুৎসিত, প্রিয়, অপ্রিয়, খুশি, দুঃখ, হালকা, ভারী, রাত, দিন, দূর, নিকট। কোন শব্দটি অন্যগুলো থেকে আলাদা তা লিখি। এখানে কোন শব্দটি অন্যগুলো থেকে আলাদা সেটা লিখি। দোয়েল, গাছ, বক, শালিক। তাহলে দোয়েল, বক, শালিক এগুলো হচ্ছে পাখি, গাছটা আলাদা, এই যে গাছটি লিখেছি। লেজ, পাখা, মাথা, পাতা, তাহলে এখানে পাতাটা আলাদা। ফল, ডানা, মূল, ফুল, তাহলে মূল, ফুল, ফল এগুলো একই, ডানাটা আলাদা। ডানা। সাদা, ধূসর, পাখি কালো, তাহলে এখানে সাদা, ধূসর, কালো এগুলো হচ্ছে রঙের নাম, পাখিটা আলাদা। নদী, জলাশয়, পাহাড়, পুকুর, নদী, জলাশয়, পুকুর একই, পাহাড়টা আলাদা। এপ্রিল, জুলাই, মে, ছানা, ছানাটা আলাদা। তারপরে পাখি প্রজাতি মাকড়সা, তেলাপোকা, তাহলে এগুলো প্রজাতি মাকড়সা, তেলাপোকা একই জাতীয়, পাখিটা ভিন্ন পাখি।
প্রশ্নের উত্তর বলি ও লিখি। দোয়েল পাখি কোথায় দেখা যায়? আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। দোয়েল পাখি বাংলাদেশের সব জায়গায় কম বেশি দেখা যায়। গ্রামে, শহরপাড়া, খামার বাড়ি ইত্যাদি জায়গায় দেখা যায়। মানুষের বসত বাড়ির কাছাকাছি বেশি দেখা যায়। দোয়েল পাখি কেন ফসলের ক্ষেতে আসে? দোয়েল পাখি মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে। পোকামাকড় ও কীটপতঙ্গ দোয়েল পাখির প্রধান খাদ্য। দোয়েল পাখি খাবারের জন্য ফসলের ক্ষেতে আসে। ফসলের ক্ষেতে বিভিন্ন পোকামাকড় থাকে। দোয়েল পাখি কখন বাসা বানায়? দোয়েল পাখি দেখতে সুন্দর। দোয়েল পাখি গাছের কোটরে ঝোপঝাড়ে বাসা বানায়। দোয়েল পাখি সাধারণত এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে বাসা বানায়। দোয়েল পাখি কিভাবে মানুষকে মুগ্ধ করে? আমাদের আশেপাশে অনেক দোয়েল পাখি আছে। দোয়েল খুব ভোরে কিংবা বিকেলবেলায় মিষ্টি সুরে গান গায়। এদের মিষ্টি মোলায়েম সুর মানুষকে মুগ্ধ করে। পাখি কেন দিনে দিনে কমে যাচ্ছে? মানুষ সৃষ্ট ও প্রাকৃতিক কারণে পাখি দিন দিন কমে যাচ্ছে। গাছ কাটা, বন উজাড়ের কারণে পাখিদের বাসস্থান নষ্ট হয়ে যাচ্ছে। কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহারের ফলে পাখিদের খাদ্য কমে যাচ্ছে। তাছাড়া পরিবেশ দূষণের কারণেও পাখি দিন দিন কমে যাচ্ছে। পাখির জন্য আমরা কি কি করতে পারি? পাখিদের জন্য আমরা যা যা করতে পারি তা হলো বন উজাড় না করা, পাখির বাসস্থান রক্ষা করা, অবৈধ শিকার প্রতিরোধ করা, বন, জলাশয়, নদীর পরিবেশ সংরক্ষণ করা, পাখিদের নিরাপদ ও ধ্বংস থেকে রক্ষার জন্য সচেতন হওয়া। ৭ নংয়ে আছে ছক থেকে শব্দ খুঁজে বের করি। এখানে ছক থেকে শব্দগুলো খুঁজে বের করব। এখানে গাছ, সবুজ, এবং এখানে দুটি করে দেখানো হয়েছে। আমরা এখান থেকে শব্দ খুঁজে খুঁজে এখানে লিখব। তাহলে এখানে লিখি, এইখানে পাখিটা খুঁজে পেলাম, লিখি পাখি। এখানে শালিক, শালিক একটি পাখি, শালিক। তারপরে এই যে এখানে আছে দোয়েল, দোয়েলটা লিখে ফেলি, দোয়েল। তারপরে এখানে লতা আছে, লতা লিখে ফেলি, লতা। এখানে আবার তাল আছে, তালটা লিখে ফেলি, তাল। এখানে কান আছে, কানটা লিখে ফেলি, কান। এখানে ছাতা আছে, ছাতা লিখি। তারপরে এখানে এইখানে আবার পতাকা আছে, লম্বালম্বিভাবে পতাকা আছে, পতাকা। তারপরে এখানে বন্য আছে, বন্য লিখি। তারপরে এখানে ডাব, ডাব লিখি। তারপরে এখানে সবার আছে, সবারটা লিখি, সবার। তারপরে এটা সবুজ, সবুজটা লিখি। কাল হয়, কাল লিখি। আর কি বের করা যায়, এখানে যে গাছ আছে, গাছ লিখে ফেলি, গাছ। তারপরে এখানে জন আছে, জন। এখানে ছবি আছে, ছবিটা লিখে ফেলি। তোমরা আরো খুঁজে বের করবে, খুঁজে লিখবে। একটি পাখি নিয়ে রচনা লিখি। এখানে পাখি নিয়ে একটি অনুচ্ছেদ বা রচনা লিখি, লিখে ফেলি। পাখিটির নাম কি? এখানে লিখে ফেলি, বাংলা দেশের মাঠে, বনে ও নদীতে নানা প্রজাতির প্রাণী ও পাখি বাস করে। তাদের মধ্যে দোয়েল উল্লেখযোগ্য। দোয়েল আমাদের জাতীয় পাখি। দোয়েল আমাদের জাতীয় পাখি। পাখিটি কোথায় দেখেছ? বাংলা দেশের সব জায়গায় দোয়েল পাখি দেখা যায়, বিশেষ করে ক্ষেত, নদী ও জলাশয়। দোয়েল পাখি দেখতে ছোট, প্রায় 6 থেকে 7 ইঞ্চি। শরীরে শরীরের রং ধূসর বা কালো, পেটের অংশ সাদা ও পেটের অংশ সাদা। দোয়েল পাখি খুব শান্ত প্রকৃতির। দোয়েল খুব ভোরে ও বিকেল বেলায় মিষ্টি মোলায়েম, মিষ্টি ও মোলায়েম সুরে গান গায়। দোয়েল কণ্ঠ শিল্প প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করে। দোয়েল কণ্ঠ, দোয়েলের হবে, দোয়েলের কণ্ঠ শিল্প প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে, প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। দোয়েল ফসলের ক্ষেতে বিভিন্ন পোকামাকড় ও কীটপতঙ্গ খায়। দোয়েল প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে, সৌন্দর্য বৃদ্ধি করে। বাংলাদেশের মাঠে, বনে ও নদীতে নানা প্রজাতির প্রাণী ও পাখি বাস করে। তাদের মধ্যে দোয়েল উল্লেখযোগ্য। দোয়েল আমাদের জাতীয় পাখি। বাংলাদেশের সব জায়গায় দোয়েল পাখি দেখা যায়, বিশেষ করে ক্ষেত, নদী ও জলাশয়ে দোয়েল পাখি দেখা যায়।
দোয়েল পাখি দেখতে ছোট, প্রায় 6 থেকে 7 ইঞ্চি, 7 ইঞ্চি। শরীরের রং ধূসর বা কালো, পেটের অংশ সাদা। দোয়েল পাখি খুব শান্ত প্রকৃতির। দোয়েল খুব ভোরে ও বিকেল বেলায় মিষ্টি ও মোলায়েম সুরে গান গায়। দোয়েলের কণ্ঠশিল্প প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। দোয়েল ফসলের ক্ষেতে বিভিন্ন পোকামাকড় ও কীটপতঙ্গ খায়। দোয়েল প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। ধন্যবাদ।